বন্ধুরা, ফুটবল প্রেমীদের জন্য শুরু হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ হবে একেবারে অন্যরকম, যেখানে থাকছে বেশি দল, বেশি ম্যাচ, বেশি উত্তেজনা। আজকের এই ভিডিওটিতে দেখব বিশ্বকাপ কবে শুরু হবে এবং কবে শেষ হবে, কোন কোন রাউন্ড কবে হবে আর ফাইনাল কোথায় হবে, একেবারে সম্পূর্ণ শিডিউল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরু হবে কবে? ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ শুরু হবে এগারো জুন দু হাজার ছাব্বিশ তারিখে আর শেষ হবে উনিশে জুলাই দু হাজার ছাব্বিশ তারিখে। মানে পুরো টুর্নামেন্ট চলবে প্রায় উনচল্লিশ দিন। এটা হবে ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ও সবচেয়ে বড় বিশ্বকাপ। এবার আসি সবচেয়ে বড় পরিবর্তনের কথায়। এই প্রথমবার বিশ্বকাপে খেলবে আটচল্লিশটা দল। আগে যেখানে থাকতো বত্রিশটি দল, আর সেই সংখ্যা এখন বেড়ে হয়েছে আটচল্লিশটি। এই আটচল্লিশটি দলকে ভাগ করা হবে বারোটি গ্রুপে। প্রতিটি গ্রুপে থাকবে চারটি করে দল। গ্রুপ পর্বে প্রতিটি দল খেলবে তিনটি করে ম্যাচ। গ্রুপ পর্ব চলবে এগারো জুন থেকে সাতাশে জুন পর্যন্ত। এই সময় প্রতিদিন একাধিক ম্যাচ হবে, প্রায় প্রতিদিনই ফুটবল উৎসব। এরপর শুরু হবে নকআউট পর্ব। প্রথমে থাকবে রাউন্ড অফ বত্রিশ। এই পর্ব শুরু হবে আঠাশে জুন থেকে, চলবে তিনই জুলাই পর্যন্ত। এখানে মোট বত্রিশটি দল লড়াই করবে। হারলে বিদায়, তাই উত্তেজনা থাকবে চরমে। এবার আসবে রাউন্ড অফ ষোলো। এই রাউন্ড অনুষ্ঠিত হবে চারই জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত। এখানে বাকি থাকবে ষোলোটি দল। প্রতিটি ম্যাচ হবে ফাইনালের মতো উত্তেজনাপূর্ণ। এরপর শুরু হবে কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে নয় জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত। এখানে থাকবে মাত্র আটটি দল। এই সময় থেকেই বোঝা যাবে কি আসল চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে। এরপর আসবে সেমিফাইনাল। সেমিফাইনাল ম্যাচ হবে চোদ্দো থেকে পনেরোই জুলাই। মাত্র চারটি দল লড়বে ফাইনাল ওঠার জন্য। এই ম্যাচগুলো সাধারণত বিশ্বকাপের সবচেয়ে নাটকীয় ম্যাচ। তারপর থাকবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। এই ম্যাচ হবে আঠারোই জুলাই দু হাজার ছাব্বিশ। যে দুটি দল সেমিফাইনালে হেরে যাবে তারা লড়বে তৃতীয় স্থানের জন্য। এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, ফাইনাল কবে আর কোথায়? দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে উনিশে জুলাই দু হাজার ছাব্বিশ তারিখে। ফাইনাল হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এই স্টেডিয়াম প্রায় আশি হাজারেরও বেশি দর্শক ধারণ করতে পারে। এখানে নতুন বিশ্ব চ্যাম্পিয়নের জন্ম হবে।
আরেকটা বড় বিষয় হলো, এই বিশ্বকাপ একসাথে তিনটি দেশ অনুষ্ঠিত হবে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। মোট ষোলোটি শহরে ম্যাচগুলি অনুষ্ঠিত হবে। এটা ইতিহাসের প্রথমবার তিন দেশে একসাথে বিশ্বকাপ আয়োজন করছে। এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য, মোট ম্যাচ হবে একশো চারটি। হ্যাঁ, একশো চারটি ম্যাচ, আগের বিশ্বকাপের তুলনায় অনেক বেশি। মানে দর্শকদের জন্য থাকবে প্রায় এক মাসেরও বেশি ফুটবল উৎসব। ভারত ও বাংলাদেশের দর্শকদের জন্য একটা তথ্য, সময় পার্থক্যের কারণে বেশিরভাগ ম্যাচ আমাদের সময় অনুযায়ী রাত ও ভোরে সম্প্রচার হতে পারে। তাই এখন থেকে প্রস্তুত থাকুন রাত জাগার জন্য। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল শুধু একটা টুর্নামেন্ট না, এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট। আটচল্লিশটি দল, একশো চারটি ম্যাচ, তিনটি দেশ আর এক মাসের বেশি সময় ধরে ফুটবল উৎসব। এগারোই জুন শুরু, উনিশে জুলাই ফাইনাল, মেটলাইফ স্টেডিয়ামে নতুন চ্যাম্পিয়নের জন্ম। কোন দলকে সাপোর্ট করেন, ব্রাজিল, আর্জেন্টিনা নাকি ফ্রান্স, নাকি নতুন কোনো চমক? কমেন্টে লিখে জানাবেন। আর বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ নিয়ে নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।